আজকে তোমাদের সাথে নর্থ বেঙ্গলের এমনই একটা অফবিট গ্রামের ব্যাপারে তুলে ধরবো, যেটাতে গেলে শুধু তোমরা বাস্তবে না, মনে করবে যেন তোমরা অন্য একটা দুনিয়ায় আছো, যেটা আমার দেখা এতগুলো ট্রিপের মধ্যে সব থেকে পছন্দের। এখন বাজে ঘড়িতে সাতটা, আর আমরা শিলিগুড়ি থেকে রওনা দিয়ে দিলাম সেবকের উদ্দেশ্যে। সকালের এই শান্ত শীতল ওয়েদারে ভ্রমণ করার কিন্তু মজাটাই হয়ে যায় আলাদা। আর তার উপর যদি এত সুন্দর পাহাড়ি ভিউ থাকে সামনে, তাহলে তো ঘোরার মাত্রাটা একটু অন্য গুণে বেড়ে যায়। দেখতে দেখতে আমরা কিন্তু সেবকেশ্বরী কালী মন্দির ক্রস করে করোনেশনের রাস্তায় অলরেডি ঢুকে পড়লাম। অবশ্য এই জায়গাটাতে কিন্তু আমরা একটু দাঁড়িয়েছিলাম কিছুক্ষণ তিস্তার এই অপরূপ ভয়ঙ্কর দৃশ্যকে একটু অনুভব করতে। তারপর আমরা আবার রওনা দিলাম মালবাজারের রাস্তা ধরে আজকের গন্তব্য ডুয়ার্সের উদ্দেশ্যে। সামনে তোমরা যে নদীটাকে দেখছো এখন, এটা হলো মূর্তি রিভার। আর আমাদের লাক একটু খারাপ থাকার কারণে রাস্তায় বৃষ্টি পাওয়ায় আমরা দাঁড়িয়ে গিয়েছিলাম কিছুক্ষণ এইখানে। বৃষ্টি খানিকটা কমতেই আমরা কিন্তু আবার রওনা দিয়ে দিলাম চালসার উদ্দেশ্যে। আর চালসা ক্রস করার পর থেকেই কিন্তু একদম গহন অরণ্য কিন্তু শুরু হয়ে যায়। আর এই অরণ্যটা হলো আমাদের বিখ্যাত চাপড়ামারি অভয়ারণ্য। এই ডুয়ার্সের রাস্তায় ট্রাভেল করলে কিন্তু প্রচুর নাম না জানা সুন্দর সুন্দর রিভার দেখতে পাওয়া যায়। আর চারিদিকে ওয়েদারটা জাস্ট দেখো, কি ধরনের লাগছিল, একটা স্পুকি ফিলিং। তো আফটার অল তিন সাড়ে তিন ঘন্টা জার্নি করার পর আমরা অবশেষে পৌঁছে গেলাম আজকে আমাদের যে স্টেকেশন সেখানে। আর এতক্ষণ গাড়ি চালানোর পর যে কষ্টটা আমাদের হচ্ছিল সেটা কিন্তু দু মিনিটের মধ্যে গায়েব হয়ে গিয়েছিল এই সুন্দর স্নিগ্ধ একটা পরিবেশ দেখার পর। আর আমাদেরই এই স্টেকেশনের নিচ দিয়ে যে নদীটা বয়ে যাচ্ছিল সেটা কিন্তু জলঢাকা রিভার। আর এই জলঢাকা রিভারের এত সুন্দর সাউন্ড থেরাপি, যেটা কিন্তু একদম স্লিপ থেরাপির কাজ করছিল। তো আমরা স্টেকেশনে ঢুকে ফাইনালি চেক ইন করিয়ে নিলাম। আর বিশ্বাস করো, এখানকার পরিবেশ যেন মনে হচ্ছিল একটা ড্রিমল্যান্ড।
So hi friends, আমি Sannidhya and welcome back to my channel. তো আজকে আমরা চলে এসেছি এমন একটা জায়গায় যে জায়গাটা খুব সুন্দর, আর যেখানে এলে তোমরা পাহাড়, নদী, ওয়াটারফল, সমস্ত কিছুর অ্যান্ড তার সাথে অবশ্যই জঙ্গল, তো সমস্ত কিছুর একসাথে তোমরা কিন্তু ফিল পাবে। তো জানি না কতজন গেস করতে পারছো বা হয়তো অনেকেই জেনে গেছো টাইটেল অ্যান্ড থাম্বনেল দেখে। তো জায়গাটা ভীষণ সুন্দর, আর অনেক দিন ধরে এই জায়গাটার অ্যাকচুয়ালি আমরা প্ল্যান করেছিলাম, উইশ লিস্টে ছিল, বাট কোনোভাবে পসিবল হচ্ছিল না। তো ফাইনালি আজকে we are here. তো ভীষণ সুন্দর জায়গাটা। আর আমরা যে জায়গাটায় মানে যে কটেজটাতে আছি সেই কটেজটার থেকে একদম ব্যালকনি থেকে বলো বা জানলা থেকে বলো একদম সোজা কিন্তু যে জলঢাকা রিভারের ওয়াটারফলটা সেটা খুব ভালো দেখা যাচ্ছে। চলো লাস্ট অব্দি ভিডিওটা দেখো, আর ছোট ছোট করে তোমাদের সাথে অনেক কিছু ক্লিপ অ্যাটাচ করবো। I hope তোমাদের খুব ভালো লাগবে। বা আপকামিং তোমরা যদি কোনো কিছুর প্ল্যান করছো তো তোমরা এই জায়গাটাকে নো ডাউটলি চুজ করতে পারো, ভীষণ সুন্দর। আর সমস্ত ডেসক্রিপশনে আমি দিয়ে রাখবো, চেক আউট করে নিও।
তো এই ছিল আমাদের রুম। এখানে কিন্তু অনেক ধরনের ক্যাটাগরির রুম আছে, বাট এইখানের রুমগুলো তোমাদের যদি বুক করতে হয় তাহলে কিন্তু অবশ্যই অনেক আগে থেকে বুক করতে হবে, কারণ এটা একটা গভর্নমেন্ট প্রপার্টি। তাই এখানে কিন্তু আহ, মানে বুকিং করার জন্য প্রসেসগুলো কিন্তু একটু কঠিন আছে। যদি তোমরা কেউ জানতে চাও তাহলে আমি সেপারেট কোনো ভিডিওতে এই গোটা যে, আহ, হোটেলটা বা রিসর্টটা, এই রিসর্টগুলোর সমস্ত ডিটেলস আমি তোমাদেরকে শেয়ার করে দেবো। অ্যান্ড রুমে ঢোকার সাথে সাথেই যা যা কমপ্লিমেন্টারি জিনিসপাতি সেগুলো সমস্ত কিছু আমাদের দিয়ে দেওয়া হয়েছে।
তো গাইজ, এসে থেকে তো ভিডিও করতে পারিনি কারণ ওয়েদার কন্ডিশন খুব খারাপ। তো এই মোমেন্টে আমরা চেক ইন করে রুমে এখন একটু রেডি সেডি হলাম, অ্যান্ড এবার যাব আমরা খেতে। তো তারপরে কি কি খাচ্ছি না খাচ্ছি সব তোমাদের সাথে এক এক করে দেখাবো, আর সাথে থাকো, ভালো লাগবে I hope.
স্নান টান সেরেই আমরা কিন্তু চলে এসেছি লাঞ্চ করতে এনাদের কিচেন এরিয়াটাতে। আর দেখো অলরেডি কিন্তু চলে এসেছে আমাদের লাঞ্চ, গরম গরম ভাত, এদিকে দেওয়া হচ্ছে পেঁয়াজ লঙ্কা, আর সাথে বাঁধাকপির তরকারি, ডাল, আলু ভাজা, পাঁপড় এবং ছিল ডিমের কারি।
এখন আমাদের খাওয়া দাওয়া হয়ে গেছে, মানে লাঞ্চ হয়ে গেছে। আর একটু এখানে বৃষ্টি অনবরত পড়েই যাচ্ছে পড়েই যাচ্ছে, একদম মানে বাজে ওয়েদার। আর আমরা একটু এসছি এখন এই কি বলে ওয়াটারফলের ভিউটা দেখার জন্য। তো দেখতেই পাচ্ছ অসাধারণ, বাট এখন ওয়াটার কন্ডিশন বহুতই অনেকটাই বেশি রয়েছে, তো সেই কারণে আমরা নামতে তো পারবো না, বাট খুব সুন্দর লাগছে দেখতে।
jhalong জায়গাটা হলো চারিদিকে পাহাড় ঘেরা একটা ছোট্ট গ্রাম, যে গ্রামটা ভীষণই ছোট, লোক জনবসতি কম বললেই চলে। আর তারই মাঝে এই জলঢাকা রিভার যেন একাই রাজত্ব করে বেড়াচ্ছে। আর এক সাইডে রয়েছে রাবার বন।
আমরা কিন্তু এখন রেডি হয়ে গিয়েছি, আর এখন বাজে দুপুর দুটো। তো এবার চলো একটু ওয়াটারফলটার সাইডে যাব, প্লাস তার সাথে সাথে আরও অনেকগুলো আনএক্সপ্লোর জায়গা আছে যেগুলো এখনও অবধি এক্সপ্লোর করা হয়নি, তো সেইগুলো যাব আর তোমাদেরকেও ভিজিট করব। আর এই লুকটা কীরকম লাগছে একটু বলো, পুরোটা দেখাই তারপরে বলবো।
খাওয়া দাওয়া সেরে জায়গাটাকে একটু ঘুরে দেখার জন্য আমরাও বেরিয়ে পড়লাম আশেপাশে। আর সত্যি কথা বলতে আমরা এসেছিলাম ভরা বর্ষায়। আর একটা জিনিস আমি উপভোগ করতে পারছি, যদি সত্যি ডুয়ার্সকে অনুভব করতে হয় তাহলে অবশ্যই এসো বর্ষার টাইমে, কারণ বর্ষায় ডুয়ার্স যেন একটু অন্যই রূপ ধারণ করে। ডুয়ার্সের যে মায়াবী রূপ বা ভয়ঙ্কর রূপ যেটাই বলো, সেটা কিন্তু এই টাইমে খুব ভালো করে উপভোগ করা যায়। দেখো কত নাম না জানা ছোট ছোট ওয়াটারফল তৈরি হয়েছে আশেপাশ থেকে।
যে কোনো জায়গাতেই আমরা যখন যাই তো প্রথম দিনটা হাতে যদি সময় থাকে, সামনে আশেপাশে যে গ্রামগুলো থাকে সেগুলোকে আমরা ঘুরে দেখি। তো জানতে পারলাম যে এই রিসর্টেরই একদম সামনে একটা খুব সুন্দর আহ ব্রিজ আছে। তো এই ব্রিজটা দেখার উদ্দেশ্যেই রওনা দিয়েছিলাম। আর দেখো ব্রিজটা কিন্তু পুরো লোহার পাত দিয়ে তৈরি করা। আর এখানে জলঢাকা রিভারের দুটো স্রোত একসাথে মিলিত হয়ে একদম চলে যায় ভুটানের বর্ডারের সাইডে। আর আমরা গিয়েছিলাম ভর বর্ষায়, তাই বলতে পারো জলের স্রোত কিন্তু ভীষণ পেয়েছি। আর এই ভিউ পয়েন্টেই আমরা বেশ খানিকটা সময় কাটিয়ে নিচ্ছিলাম। আর তার সাথে সাথেই দেখো একটা কিউটেস্ট ছাগলের সাথে এখানে দেখা হয়ে গেল। এদের এখানকার লোকাল ছাগল, কিন্তু বেশ খানিকটা সময় এটাকে নিয়ে পার করে দিলাম। তারপর আমরা আবার ওখান থেকে চলে এলাম রিসর্টের উদ্দেশ্যে। রিসর্টে আমরা এসে খানিকটা সময় একটু রেস্ট নিয়ে আবার আমরা বেরোনোর প্ল্যানিং ছিল একটু বিন্দু সাইডে।
ঘড়িতে এখন বাজে ঠিক বিকেল তিনটে পঁয়তাল্লিশ, আর আমরা রওনা দিয়ে দিলাম বিন্দুর উদ্দেশ্যে। এই বিন্দু জায়গাটা jhalong থেকে ডিস্টেন্স যদি বলো তাহলে নিয়ার অ্যাবাউট বাইকে সময় লাগে ওই কুড়ি মিনিট থেকে আধ ঘন্টা। কিন্তু তোমরা যদি কেউ ডুয়ার্সে আসো ঘুরতে, তাহলে তোমরা কিন্তু সাইট সিনের মধ্যে সেভেন পয়েন্টে এই বিন্দু জায়গাটাকে কিন্তু পেয়ে যাবে।
যতটা আমরা ট্রাভেল করেছিলাম এই জলঢাকা রিভারকে কিন্তু সাথে পেয়েছিলাম। তবে যাই বলো, এই jhalong থেকে বিন্দু যাওয়ার যে একটা এক্সপিরিয়েন্স বাইকে, সেটা কিন্তু একটা অ্যাডভেঞ্চারিয়াস হয়েছিল। আর যত রাস্তায় ভিউ দেখছিলাম তত যেন একটা আলাদাই রকম লাগছিল নিজেদের মধ্যে ফিলিং। jhalong থেকে বিন্দু যাওয়ার রাস্তায় দূরে যে পাহাড়গুলোকে দেখতে পাবে তোমরা, সেই পাহাড়গুলো কিন্তু সবকটাই হলো ভুটানের পাহাড়। তবে আমার যদি এক্সপিরিয়েন্স বলো, রাস্তার কন্ডিশন কিন্তু ভীষণই শোচনীয়। তবে এত সুন্দর ভিউ আমরা অনুভব করেছি যে রাস্তার কন্ডিশন একটু খারাপ হলেও সেটা খুব একটা গায়ে লাগেনি আমাদের। যাই হোক, ফাইনালি আমরা কিন্তু পৌঁছে গিয়েছি একদম বিন্দুর সামনে। আর এই বিন্দু ঢোকার মোমেন্টে তোমরা কিন্তু ছোট বড় প্রচুর সুভেনিয়ার শপের দোকান পেয়ে যাবে। অতিরিক্ত বর্ষার বৃষ্টি হওয়ার কারণে জলের লক গেটগুলো কিন্তু সবই খোলা ছিল, তাই বলতে পারো জলের যে মাতাল একটা রূপ, সেটা কিন্তু আমরা ভয়ঙ্কর রূপটা অনুভব করেছিলাম সামনে থেকে। তারপর আমরা চলে এসেছিলাম এই শপগুলোতে, আর এখান থেকে নিজেদের বাড়ির জন্য কয়েকটা ছোট বড় জিনিস এবং নিজেদের ব্যবহার্য কয়েকটা জিনিস কিনে নিয়েছিলাম। তো যাই হোক, বেশ খানিকটা সময় এখানে কাটানোর পর আমরা আবার রওনা দিলাম আমাদের রিসর্টের উদ্দেশ্যে। এই jhalong থেকে বিন্দু যাওয়ার রাস্তায় একটা ছোট্ট ভিউ পয়েন্ট পড়ে, সেটা হলো অ্যাপেল স্টোন ভিউ পয়েন্ট। এই যে সামনে ভিউ পয়েন্টটা দেখছো, এটাই হলো সেই। তারপর কিছুটা যেতে যেতে রাস্তায় এই ভিউ পয়েন্টটা দেখে আমরা দাঁড়িয়ে পড়েছিলাম। জায়গাটা থেকে জলঢাকা রিভার এবং ভুটানের যে পাহাড়গুলো রয়েছে সেগুলো খুব ভালো করে অনুভব করা যাচ্ছিল। তারপর আমরা চলে এলাম আমাদের আবার রিসর্টে। আর রিসর্টটাকে এসে একটু ঘুরে দেখছিলাম। দেখো রিসর্টটা তোমাদের সাথেও শেয়ার করছি, আশা করছি খুব ভালো লাগবে। রিসর্টের অ্যাটমসফিয়ার এতটাই সুন্দর যে আলাদা যদি সাইট সিন তোমরা কোনো কিছু নাও করো, এই রিসর্টে বসেই কিন্তু বেশ খানিকটা সময় পেরিয়ে যায়। রিসর্টে ঘুরতে ঘুরতে বিশেষ একটা গাছ চোখে পড়লো, যে গাছটার খুব একটা নাম বা সেটার কি গুণ আমি সেটা বুঝে পেলাম না। তোমরা এই গাছটা আমাকে জানিও তো কি গাছ। সত্যি বলতে রিসর্টের প্রপার্টিটা এতটাই বড় ছিল যে একবার ডাইরেক্ট বেরিয়ে পুরোটাকে ঘুরে দেখা ইম্পসিবল হয়ে যাচ্ছিল। তো যাই হোক, আমরা বেশ কিছুটা সময় এইখানে এই সন্ধে অবধি কাটানোর পর তারপর আমরা রুমে চলে গেলাম আবার।
তো গাইজ, আমরা এখন আপাতত বাড়ি এলাম। সারাদিন পুরো চরকির মতন ঘুরেছি এধার ওধার সেধার, আর ফাইনালি গিয়েছিলাম আজকে বিন্দুতে, অ্যান্ড কালকে কোথায় যাই সেটাও তোমাদের সাথে শেয়ার করব। আর এখানে তো বৃষ্টি হচ্ছিলো, মানে মারাত্মক বৃষ্টি, মানে কোনো ঠিক নেই, হঠাৎ হঠাৎ করে বৃষ্টি, হঠাৎ হঠাৎ করে ভয়ঙ্কর মেঘ, তো এরকম আর কি ব্যাপার। তো যাই হোক, আজকে আপাতত বিন্দুটাই ঘুরতে পেরেছি। অ্যান্ড বিন্দু থেকে বেশ কিছু জিনিস কিনে এনেছি, ভুটানি চকলেট, মানে ওরা বলছে ভুটানি চকলেট, এগুলো আমি জানি না, এখন অবধি খাইনি, তার টেস্ট কেমন হবে আপাতত টেস্টের কথা বলতে পারবো না। তো এই টাইপের বেশ কিছু চকলেটস কিনে এনেছি। আর তার সাথে কিনে এনেছি এই যে একটা, এটা আমার জন্য আর এটা ওনার জন্য। আমাদের খাবার চলে এসেছে, সন্ধে স্ন্যাক্স, এখানে আছে পকোড়া, ভেজ পকোড়া অ্যান্ড চা আর সস দেওয়া হয়েছে। আর আমরা বাড়ি থেকে এনেছিলাম এই চিপস আর বিস্কুট। তোমরা এতক্ষণ অবধি দিনের বেলার এখানকার ওয়েদারটা দেখেছো, বাট রাত্রের বেলা এখানে কটেজগুলো থেকে চারিপাশটা কীরকম লাগে সেটা দেখাচ্ছি এখন, জাস্ট দেখতে থাকো। আর একটা আলাদাই স্পুকিনেস রয়েছে, আর বাট যেহেতু ফরেস্ট এরিয়া স্পুকিনেস হবেই, নর্মাল ব্যাপার, বাট একটা আলাদাই থ্রিলিং লাগছে, জাস্ট জাস্ট দেখতে থাকো। চারিদিকে সব খালি ঝিঝি পোকা আর জলের শব্দ, বিভিন্ন বাঁদুর, চামচিকি এইসবের আওয়াজ। যাই হোক, একদিন একটা ফরেস্ট ভিলাতে থাকার খুব ইচ্ছা ছিল, তো ফাইনালি এটা হলো। আমাদের আজকে ডিনার চলে এসছে। তো ডিনারে আজকে আমরা রুম সার্ভিসই নিয়েছি। এদের যে কিচেন এরিয়াটা আছে ওটা ব্রেকফাস্ট অ্যান্ড লাঞ্চেই আমরা যাওয়া যাবো ঠিক করেছি, বাট রাত্রে আর ভালো লাগছে না এত ঠান্ডার মধ্যে বেরোতে, তাই এখানেই আমাদের দিয়ে গেছে ঘরের মধ্যেই। তো কি কি আছে সেটা দেখাই তোমাদের। এখানে আমাদের ভাত, এটা চিকেন, এইখানে আছে ডাল, আলু ভাজা, আর এখানে আমার জন্য ডিমের কারি, আর তারপরে দিয়েছে পেঁয়াজ, লঙ্কা। তো চলো, অনেক কিছু রয়েছে এখন খাবার। তো এবার আমি বসি, বসে খেয়ে নিই।
তো ডিনার ডান, আর ভীষণ টায়ার্ড। তো চলো ফার্স্ট পার্ট Dooars-এর এখানেই the end. দেখা হচ্ছে নেক্সট পার্টে তোমাদের সাথে, অ্যান্ড অবশ্যই চোখ রাখতে থাকো এই চ্যানেলে। টাটা।